দুবাইয়ে যে ঝড় বৃষ্টি আর বন্যাটা হইছে, এখন ওদেরকে কোনো মানে প্রিপারেশনই ছিল না। ওদের নতুন একটা সিচুয়েশনে ওরা পড়ছে। গত সত্তর বছরেও এরকম এরকম বন্যা দেখে নাই। ওদের তেমনভাবে পানি যাওয়ার কোনো প্রস্তুতিই নাই। মানে এক কথায় ড্রেন, আমাদের তো ড্রেন থাকে, ওদের কোনো ড্রেন নেই, কারণ ওদের ওখানে বৃষ্টি হয় না, ওদের মরুভূমি দেশ। তো মরুভূমিতেও আমরা সাধারণত হচ্ছে বৃষ্টি হয় না, ওদের কোনো নদী নালা কিছু নাই, তাহলে এই ড্রেন ট্রেন প্রয়োজনও নাই, সেভাবে প্রস্তুতিও নাই। বড় বড় বিলাসবহুল গাড়ি বাড়ি সব ভেসে যাচ্ছে, বিল্ডিং ভেসে যাচ্ছে, আবার বড় বড় দামি দামি আসবাবপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য বলছি আল্লাহ চাইলে কি না পারে। আল্লাহ আমাদেরকে সবাইকে মানে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ সব কিছু করতে পারে। আমাদের আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন, যে অবস্থানে আমরা আছি সেটাকে শুকরিয়া আদায় করতে হবে। আর পৃথিবীটা ক্ষণস্থায়ী, পৃথিবী আজ আছে কাল নাই। আল্লাহ কখন আমাদেরকে কখন কিভাবে কোন পরিস্থিতিতে ফেলায় কেউ জানি না। এসব দেখলে আসলেই পৃথিবীর ওপরে মায়া ত্যাগ, মানে মায়া মমতার কিছুই থাকে না। মনে হয় যে এই আমাদের জীবনে এত এত মানে ঠুনকো, তো আমাদের এত ধন সম্পদ, আমাদের কোনো কিছুই আমাদের জন্য মানে চিরস্থায়ী না। আজকে যে মানে রাজা, কাল সে রাস্তার ফকিরও হইতে পারে যে কোনো সময়। এটা হয়তো মনে হইতে পারে যে আমি সারা জীবনও যদি বসে বসে খাই তবুও তো ফুরাবে না আমার সম্পদ। হ্যাঁ, ফুরাবে না, কিন্তু আল্লাহ চাইলে সব সম্ভব। আপনি দিনে দিনে খাইতে পারবেন না, এমন সময় আসবে হয়তো আল্লাহ আপনাকে একদিনেই এমন কোনো, এই যে ঘূর্ণিঝড় হলো, ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড় হলো, তারপর বন্যা হলো, তারপরে ভূমিকম্প হলো, একদিনে আপনি একদম আসমান থেকে একবারে হচ্ছে মাটির সাথে মিশে গেলেন। আবার ধরেন ওই যে আগুন লাগতেছে কতজনের, কতজনে হাই হাই করতেছে, ওরা তো কোটি টাকা নষ্ট করে ফেলতেছে। কোটি টাকার মালিক ওরা কি ভেবেছিল যে আমার টাকা এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে? ভাবেনি। আল্লাহ কখন কাকে কি দেয় আমরা কেউই জানি না। এই জন্য আমরা অহংকার, কারোর সাথে অহংকার না করি, কাউকে কষ্ট না দেই, আর আমরা বেশি বেশি করে আল্লাহর নাম নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর আমাদের যে ধন সম্পদের বড়াই করি, অহংকার করি, এইসব আসলে মোটেও ঠিক না। যারা এরকম তাদেরকে আল্লাহ অবশ্যই তৌফিক দান করবেন, হেদায়েত দান করবেন। আর আমার বন্যাটা দেখে সত্যি খারাপ লাগতেছে, মানুষের মানে তাদের মানে ইয়া করতেছে, কোনো ড্রেন নাই। যেমন ফায়ার সার্ভিসের হচ্ছে গাড়ি আছে, গাড়িতে করে ওরা পানি উঠায় উঠায় নিয়ে যাচ্ছে। তো ওই পানি কতক্ষণ ধরে উঠায় উঠায় নিয়ে যাবে? যদি তেমন আমাদের আমাদের দেশে তো কম বেশি ড্রেন আছে, তো ড্রেনে করে পানি সরে যায়। ধরেন বন্যা আপনার রেগুলার হয় বছরে বছরে, তাদের প্রস্তুতি। আর যারা সত্তর বছরেও এরকম বৃষ্টি দেখে নাই তাদের প্রস্তুতি কেমন হইতে পারে? তো তাদের জীবন সত্যিই দুর্বিষহ হয়ে পড়ছে। আমাদের হচ্ছে এরকম বিপদ যায় যে কোনো সময় আসতে পারে। তো সেটাই বলবো যে আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন। ধন সম্পদ বাড়ি গাড়ি এসব কিছুই না, তুচ্ছ একদমই। আমাদের জীবনটাও একদম ছোট সংকীর্ণ একটা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো আজকে আমি যেগুলো করতেছি সেগুলো তো আপনাদেরকে বলা হলো না, আসেন এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে প্রথমে আমি হচ্ছে মাংসটা রান্না করে রান্না করব, তার জন্য মেরিনেট করে রাখলাম। মেরিনেট করে রাখা ছিল। আর এরপরে আমি পোলাও চালটা আগে থেকেই আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখছিলাম। পোলাও ভাতটা রান্না করে নিলাম। আর এটা হচ্ছে ঈদের ঈদের দুই একদিন নাকি দুই দিন পরে জানি রান্না করছিলাম, দুই দিন পরে রান্না করছিলাম। তো সব মাংস তো ঈদের দিন রান্না করছি, আবার পরে আবার ফের রান্না করছি, এরপরে দইও নিয়ে আসছি, আবার পোলাও ভাত রান্না করছি। আর পোলাও ভাত ঈদের দিন হচ্ছে রান্না করি নাই। ঈদের দিন বলছে যে তেল আর ভালো লাগছে না, বলছে যে সাদা ভাত খাবো, মানে খিচুড়ি টিচুড়ি খাইছে যে গরুর মাংস, বলছে সাদা ভাত খাবো, এজন্য রান্না হয় নাই। এজন্য পরের পরের দিন তো ওই খাবারগুলোই ছিল, ওগুলো গরম করে খাওয়া হয়েছে। পরের দিন আবার গরুর মাংস বের করে গরুর মাংস ম্যারিনেট করে রেখে পোলাও রান্না করা করে নিলাম। একটু গাজরও দেই আমি পোলাওতে, সেটাও দেখলেন। এবারে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, আগে ম্যারিনেট করে সব কিছু দিয়ে দিচ্ছি, শুধু একটু তেল দিলাম এখন। আর মাংস রান্নাটা এভাবে একটু ম্যারিনেট করে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। গত ভিডিওতে আমি দেখাইছিলাম এটা, গত ভিডিওতে আগের রাত্রে ম্যারিনেট করে রাখছিলাম, এটা অত সময় পাই নাই। এটা মানে একটু শরীরটা টায়ার্ড ছিল, শরীরটা একটু অসুস্থ আমার, মানে একটু ঘুম ঘুম লাগে অলওয়েজ, মানে মাথা টাথা ঘুরে আমার ঘুম ঘুম লাগে, মানে ক্লান্ত ক্লান্ত লাগে, তাই জন্য আর কি রাত্রে ঘুমাই গেছিলাম। যদি পারতাম একটু রাত জেগে ম্যারিনেট করে রেখে দিলে সুন্দর হতো, পারি নাই। তো সকাল মানে রান্নার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ম্যারিনেট করে রাখছি, এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো আগে।
মেরিনেট করে রাখছি। তো এইভাবে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা আপনার হচ্ছে ভালোভাবে কষাই নিচ্ছি মাংসটা, পানি অল্প অল্প করে দিয়ে। আর মশলা টশলা দেখতেই পাচ্ছেন সব কিছু গলে গিয়েছে। আমি দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে আপনার জিরা, এগুলো সব আস্তে আস্তে দিয়েছি। রসুন পেঁয়াজ হালকা কেটে দিয়েছিলাম, বেটে দেয় নাই, মানে ব্লেন্ড করে দেয় নাই। তো ব্লেন্ডারে ব্লেন্ড করতে সময় লাগতো না, বাট আমার কাছে লাগে যে ব্লেন্ড করা লাগে নাই, রান্না করতে করতে ওইগুলো গলে যায়। আর গুঁড়া মশলাও দিয়েছি। আর আমি মাংস, গরুর মাংস একটু টমেটো দেওয়ার চেষ্টা করি। টমেটোটা দিলে আমার কাছে আলাদা একটা টেস্ট লাগে, মানে টমেটোয় হচ্ছে স্বাদটা বাড়িয়ে দেয়। আপনারা যদি না দিয়ে থাকেন তাহলে দিতে পারবেন। আর মাংসটার কালারটা আপনার এখন যা দেখতেছেন ক্যামেরাতে, বাস্তবে আরও সুন্দর। রান্নার কালার আমার ফোনে এত সুন্দর আসে না কেন আমি জানি না, তবে বাস্তবে কালারটা আরও বেশি সুন্দর লাগতেছিল। এরপরে আল আরাফাত থেকে দইটা নিয়ে আসছে। আল আরাফাতের দই সত্যি এই প্রথমবার খেলাম, তবে আল আরাফাতের দইটা বেশ টেস্টি আছে। আমি জানি না প্লাস্টিকের কৌটারটা খাই নাই কেমন, তো আল আরাফাতের হচ্ছে মাটির পাতিলে যেটা, এটা ভালোই লাগলো। দুজনের জন্য এই এখানে হচ্ছে এক কেজি আছে, তো দুজনের জন্য এনাফ। তো ভালোই লাগছে। মিষ্টিটাও ব্যালেন্স করে, কিছু কিছু দই অনেক বেশি মিষ্টি দিয়ে ফেলে, এদের মিষ্টিটাও ব্যালেন্স করে রাখছে, বেশ ভালোই লাগলো। আর দইটা আমি সত্যি অনেক বেশি মজা করে খাইছি। গরমের সময় কিন্তু দই ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে, যদিও আমি ফ্রিজেরটা এখন খাচ্ছি না, তারপর দই খেলে পেটটা ঠান্ডা লাগে আমার কাছে লাগে। তো এখন দই দিয়ে ভাত দিয়ে পোলাও, মানে বিয়ে বাড়ির একটা ফিল আসবে আর কি, দই পোলাও আর হচ্ছে গরুর মাংস। আমাদের ওদিকে মানে মেন কোনো অনুষ্ঠানে মেন খাবার থাকে হচ্ছে দই, গরুর মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে পোলাও ভাত আর সালাদ। তাছাড়া আমাদের ওদিকে মুরগির মাংস করে না বিয়ের সময়। মুরগির মাংস একটা রোস্ট দিতে পারে, বাট মুরগির মাংস আলাদা আলাদা করবে এরকম করে না। তাও রোস্ট দেয় তাদের বরযাত্রীদের। তো আমাদের ওদিককার অনুষ্ঠান আমার কাছে লাগে ট্রেডিশনাল, যেহেতু আমাদের তো ভালো লাগে। তো দইটা এত টেস্ট, এত টেস্ট, এত টেস্ট, না খাইলে বুঝবেন না কেউ। চাইলে একদিন ট্রাই করতে পারেন, কিনে আর নয়তো আমার বাসায় এসে না আপনাদেরকে সবাইকে খাওয়াবো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি অবশ্যই সবাই দেখার পরে লাইক করতে ভুলবেন না, আর চাইলে একটু আপনারা শেয়ার করে দিতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।